ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ভয় পেয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক উদ্যোগ দেখে যে কেউ এই ধারণা করবে, কিন্তু কেন খামেনিকে এত ভয় ট্রাম্পের? যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, সামরিক পদক্ষেপ এড়িয়ে কিভাবে ইরানকে আলোচনার টেবিলে আনা যায় তার চেষ্টাই করছেন তারা। আর এ লক্ষ্যেই ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে আলোচনা করতে চান। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল ফক্স News কে উইটকফ বলেন, আমাদের সবকিছু সামরিকভাবে সমাধান করার দরকার নেই। ইরানের প্রতি আমাদের সিগন্যাল হচ্ছে, চলুন আলোচনায় বসি, কূটনীতির মাধ্যমে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি কিনা দেখি। তিনি আরও বলেন, যদি আলোচনার মাধ্যমে সমাধান হয় তাহলে এর জন্য আমরা প্রস্তুত রয়েছি, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারলে যে বিকল্প রয়েছে তা খুব ভালো নয়। যদিও প্রথমে ইরানকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন ট্রাম্প, তবে এখন তিনি কিছুটা উল্টো সুরে কথা বলছেন বলেই মনে হচ্ছে। চলতি মাসের শুরুর দিকে ট্রাম্প জানিয়েছিলেন, খামেনিকে সতর্ক করে দিয়ে চিঠি পাঠিয়েছেন তিনি, হয় চুক্তিতে রাজি হন, না হলে সামরিক হামলার শিকার হন। ইরানকে ঠিক এই দুইটি অপশনই বেছে নিতে বলেছিলেন ট্রাম্প, কিন্তু আলোচনার প্রস্তাব নাকচ করে দেন খামেনি। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের প্রতারণার ফাঁদে পা দিলে ইরানের উপর নিষেধাজ্ঞার ফাঁস আরও শক্ত হবে। অবশ্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ভিন্ন সুরে কথা বলছেন। তিনি জানান, খুব শিগগিরই যুক্তরাষ্ট্রের চিঠির জবাব দেওয়া হবে। যদিও আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, ওয়াশিংটন তার চাপ দেওয়ার নীতি থেকে সরে না এলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা অসম্ভব। যুক্তরাষ্ট্র যে ইরানকে পুরোপুরি পঙ্গু করে দেবে তার ইঙ্গিতও দিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তিনি জানান, ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ হয়ে যাক সেটাই চায় যুক্তরাষ্ট্র। নিজেদের কর্মসূচি এমনভাবে বন্ধ করতে হবে ইরানকে যেন তা পুরো বিশ্ব দেখতে পায়। যদিও ইরান বারবার বলে এসেছে তার পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। গেল মাসে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানান, ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানার সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে, কারণ পরমাণু অস্ত্র বানানোর খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। এদিকে আলোচনার প্রস্তাব দিলেও ইরানের উপর নতুন নতুন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। Bangla Affairs news desk.